নমস্কার বন্ধুরা, আজকে বানাবো রাধা বল্লভী। বিউলির ডাল রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন আদা আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো।
ও।
এখন এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি, ধনে জিরে মৌরি শুকনো লঙ্কা ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এখন ডালটা বাটা হয়ে গেছে, কড়াই তেল আর হিং সম্বর দিয়ে ডালটা ছেড়ে দিলাম। আর উপর থেকে নুন আর মিষ্টি দিয়ে আর ভাজা ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম।
না না,
ভালো করে নাড়াচাড়া করে ডালের পুরটা তৈরি করে নিলাম। এখন একটা গামলাতে ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং ময়ান দিয়ে দিয়েছি। ময়ানটা ভালো করে মেখে নেব যতক্ষণ না ঢেলা হয়ে যাচ্ছে ময়দাটা। ময়দাটা ঢেলা হয়ে গেছে, মানে ময়ানটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটু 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 করে জল দিয়ে ভালো করে ময়দাটা একটা ডো করে নেব।
বলে দাও, বলে দাও, বলেলি।
ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এখন এর এর থেকে ছোটো ছোটো লেচি করে নেব। লেচিগুলোর মধ্যে ওই ডাল ভর ডালের পুরটা ভরে দেবো। ভালো করে চারদিকটা মুড়ে হালকা হাতে বেলে নেব। তারপর কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার রাধা বল্লভীগুলো লাল করে এপাশ ওপাশ উল্টে ভেজে নেব।
বাবা খেলো?
হয়ে গেল রাধা।